হ্যালো প্রিয় দর্শক বন্ধু, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। Happy new year. স্বাগতম আপনাদের সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলে। আজ 1st January 2026, একটি নতুন বছর, নতুন সকাল আর নতুন সম্ভাবনার শুরু। আজকের এই ভিডিওটি উৎসর্গ করা s অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য। আপনার নাম যদি হয় s letter দিয়ে শুরু, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজকের দিনটি যে একটি নতুন বছর শুরু হওয়ার প্রথম দিন, তাই আজকের দিনটি কিন্তু একটু বিশেষ। আপনাদের জীবনের জন্য একটি নতুন অধ্যায়ের প্রথম পৃষ্ঠা এই দিনটি। S অক্ষরের মানুষরা এমন এক শ্রেণীর মানুষ যারা কম কথা বলে, বেশি ভাবেন, যারা ভেঙেও নীরবে শক্ত হয়ে ওঠেন, যারা নিজের অনুভূতির চেয়ে অন্যদের অনুভূতিকে বেশি গুরুত্ব দেয়। এই সমস্ত মানুষরা সহজে হাল ছাড়ে না। হয়তো মাঝে মাঝে ক্লান্ত হয়, হয়তো মনে হয় আমি আর পারছি না, কিন্তু বাস্তবতা হলো আপনারা কিন্তু পারেন বলেই এতদূর এসেছেন। 1st January 2026, এটি শুধু একটি নতুন বছরের প্রথম দিন নয়, এটি একটি মানসিক রিসেট বাটন। 2025 হয়তো আপনাকে কিছু মানুষ চিনিয়েছে, কিছু সম্পর্কের মুখোশ খুলে দিয়েছে, কিছু কষ্ট দিয়েছে, আবার অনেক শক্তিও শিখিয়েছে। আজকের এই দিনটি s অক্ষরের মানুষদের বলছে, যা ছিল তা অভিজ্ঞতা, যা আসছে তা সুযোগ, আর আপনি এখন আরও পরিণত, আরও বেশি শক্তিশালী। এই বছর আপনার জীবনে নতুন সিদ্ধান্ত আসবে, নতুন দায়িত্ব আসবে, কিন্তু সেই সাথে আসবে নিজেকে নতুনভাবে আবিষ্কার করার সুযোগ। S অক্ষরের মানুষরা সাধারণত নিজের কাজের ক্ষেত্রে দায়িত্বশীল, ধৈর্যশীল এবং লক্ষ্যভেদী। এরা খুব পাংচুয়াল প্রকৃতির হয়ে থাকে। 2026 আপনাকে বলছে, নিজের যোগ্যতা নিয়ে আর সন্দেহ নয়, নিজের কাজের মূল্য বোঝার সময় এসেছে। শুধু পরিশ্রম নয়, স্মার্ট সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। এই বছর নতুন চাকরি, নতুন প্রজেক্ট, নতুন ব্যবসায়িক চিন্তা কিংবা পড়াশোনায় নতুন মোড় আসতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, সবাইকে খুশি করতে গিয়ে নিজের লক্ষ্য হারাবেন না।
আপনার সময় এসেছে নিজের জন্য কাজ করার। ভালোবাসার ক্ষেত্রে S অক্ষরের মানুষরা খুব গভীর। তারা হালকা সম্পর্ক পছন্দ করেন না। তারা বিশ্বাসকে গুরুত্ব দেন। তারা ভালোবাসলে পুরোটা দেন। 2026 আপনাকে শেখাবে কাকে কাছে রাখতে হবে আর কাকে ছেড়ে দিতে হবে। যারা আপনাকে সম্মান করবে, আপনার নীরবতাকে বুঝবে, আপনার সীমার মূল্য দেবে, তাদের জন্য আপনার জীবন খুলে দিন। আর যারা শুধু সুবিধা নেয়, আপনার আবেগকে অবহেলা করে, শুধু আপনার কাছ থেকে নিয়ে যায়, পরিবর্তে আপনাকে কিছু ভালো সময় বা ভালো কিছু দেয় না, তাদের জন্য নিজের মন ভাঙবেন না। এই বছর সম্পর্ক মানে হবে শান্তি, না যে কষ্ট। S অক্ষরের মানুষদের বড় সমস্যা, তারা নিজেদের সাথে খুব কঠোর প্রকৃতির হয়ে থাকে। এরা নিজেকে বলে, আরেকটু ভালো হতে পারতাম, আমি যথেষ্ট নই। এই বিষয়টি মাথার মধ্যে প্রত্যেক কাজের ক্ষেত্রে এই S অক্ষরের মানুষেরা ভেবে থাকে। 2026 এই সালটি আপনাকে স্পষ্ট করে বলছে, আপনি যথেষ্ট, আপনি মূল্যবান, আপনি নিজের জায়গায় ঠিক আছেন। এই বছর চেষ্টা করুন নিজেকে ছোট না করতে, নিজের অর্জনকে স্বীকৃতি দিতে, নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে, কারণ আপনি ভালো থাকলেই সব কিছু ভালো থাকবে। 1st January 2026 S অক্ষরের মানুষদের জন্য একটি নতুন আত্মিক যাত্রা শুরুর দিন। এই বছর আপনি কম কথা বলবেন, অনেকটা বেশি বুঝবেন অন্যদের, কম অভিযোগ করবেন এবং অনেক বেশি বেশি করে সব কিছু মন দিয়ে গ্রহণ করবেন। একটু নীরবতা নিন, একটু প্রার্থনা করুন, নিজের ভেতরের কণ্ঠস্বর শুনুন। আপনি যে পথে হাঁটছেন সে পথ ঠিকই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। S অক্ষরের মানুষদের জন্য 2026 সাল এই নতুন বছরের বিশেষ বার্তা। আপনি এমন একজন মানুষ যিনি হার মানেন না, যিনি চুপচাপ লড়েন, যিনি আলো না পেলেও আলো হয়ে থাকেন। 2026 আপনাকে বলছে, আর নিজের আলো ঢেকে রাখবেন না, নিজের স্বপ্নকে ভয় পাবেন না, নিজের জীবনের চালক আপনাকে নিজেই হতে হবে। এই বছর আপনার জন্য নতুন শক্তি, নতুন শান্তি আর নতুন সাফল্য নিয়ে আসুক।
যদি আপনার নাম S letter দিয়ে শুরু হয়ে থাকে তাহলে কমেন্টে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না এবং বলুন 2026 সালে আপনি নিজের জীবনে সবচেয়ে বড় কোন পরিবর্তনটি আনতে চান। ভিডিওটা যদি আপনার মনের সাথে মিলে যায় অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সাথে। আর এমন আরও বিশেষ ভিডিও পেতে নতুন বছরের বাকি দিনগুলির তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বছরের নতুন যাত্রায় আপনাদের সকলের জন্য রইল অনেক শুভকামনা, শান্তি আর সাফল্য। Happy new year 2026। ধন্যবাদ।